মদের রাজা যদি ইংলিশ, তাহলে মদের রানীও বাংলা। সারাদিনে যদি পাঁচটা ইংলিশ মদ বিক্রি হয়, তাহলে বাংলা মদ বিক্রি হয় পঞ্চাশটা। কিন্তু সারা ভারতে এই মদটা বদনাম করে রেখেছে। তাও এই মদের ডিমান্ড সব থেকে বেশি পশ্চিমবঙ্গে, যেটাকে সবাই বলে বাংলা মদ, Desi Daaru. একটা জরুরি কথা, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। আজকের ভিডিওতে বাংলা মদ নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। আমি তোমাদের জন্য নতুন নতুন মদের টপিক নিয়ে ভিডিও নিয়ে আসি। আমার হাতে যে মদটা দেখছো এটার নাম জয়, কলকাতার দিকে পাওয়া যায়। এটা ছশো এম এল, এটার দাম একশো ষাট টাকা। এটার থেকে একটা ছোট আছে, সেটার দাম একশো টাকা। পশ্চিমবঙ্গের সব জেলায় বাংলা মদ আলাদা আলাদা নামে বিক্রি হয়, যেমন জেডি, দাদা, জয়, captain, Toofan, Udaan, royal Bengal tiger, আরও অনেক নাম আছে। নাম আলাদা আলাদা হলেও মদের কোয়ালিটি এবং তৈরির প্রক্রিয়া কিন্তু একই। এর মধ্যে twenty two point eight percent alcohol আছে। আর পশ্চিমবঙ্গে এমন কোনো মদের কাউন্টার নেই যে বাংলা মদ পাওয়া যায় না। আর ভারতীয়রা দাম দেখে মদ বিচার করে। এই মদটার দাম কম বলে এটাকে ইনসাল্টও করে। সেই জন্যই সারা ভারতে বাংলা মদ বদনাম। আর এই বদনামের জন্যই এই মদটা লুকিয়ে লুকিয়ে খায়। যারা বাংলা মদ রোজ খায় তারা হলো লেজেন্ড। বোতলের মুখটা শুধু খুলতে দেরি, কোনো একটা দাঁড় করানো গার্ড করা লরির পিছনে গেল, ঢক ঢক করে খেয়ে নিল। মদের সাথে কোনো খাবার চাটও লাগে না, তাদের কোনো কিছু মেশানোর প্রয়োজনও পড়ে না। আর যারা শখ করে বাংলা মদ খায় তারা গুছিয়ে খায়, বেশ একদম সাজিয়ে। কেউ স্প্রাইট দিয়ে খেতে ভালোবাসে, কেউ লিমকা দিয়ে খেতে ভালোবাসে, কেউ আবার ডাবের জল দিয়ে খেতেও ভালোবাসে। আর আমি শুনেছি এই বাংলা মদ খেলে নাকি পরের দিন সকালে পেট ভালো পরিষ্কার হয়। আচ্ছা, মদ গ্লাসে ঢালার পরে কেউ এমন, কেউ আবার এক ফোঁটা মাটিতে ফেলে দেয় কেন? আমি যতটা জানি এমন করে দেওয়া মানে আমাদের চোদ্দ গোষ্ঠী বা পূর্বপুরুষকে মদ নিবেদন করা। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আর বাংলা মদ মদ নয়, এটা হলো পশ্চিমবঙ্গের মানুষের ইমোশন। শীত গ্রীষ্ম বর্ষা বাংলায় ভরসা। গরিব লোক বলেই যে বাংলা মদ খেতে হবে এমন কোনো মানে নেই, বড় লোক বলেই যে ইংলিশ মদ খেতে হবে এমন কোনো মানে নেই, আবার মদ খেলেই যে মাতাল হবে এমন কোনো কথা নেই। আমাদের সমাজে মদ প্রেমীদের কিছু ভাগ আছে, যেমন আমাদের পাড়ায় অমুক নামে লোকটা বড় মাপের চাকরি করে, সে যদি মদ খায় লোকে বলবে সে ড্রিঙ্ক করেছে। আর যে ছোটখাটো ব্যবসা করে সে যদি মদ খায় তাকে বলবে আজ বেটা মদ খেয়েছে। আর যে কাজকাম করে না সে যদি মদ খায় তাকে বলবে ছাই পাশ খেয়ে এসেছে। আর যে নিজের রোজগারের টাকা পুরোটাই মদের পিছনে খরচা করে মদ খেয়ে উল্টে পড়ে থাকে তাকে বলবে পেঁচো মাতাল। তাই লোকে কি বলবে সেটা যদি নিজেই ভাবি তাহলে লোকে কি ভাববে? আর বেশি না ভেবে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।